হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ, আপনারা দেখছেন Firoz officoal. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আপনি ভিসার যে মেডিকেল টেস্ট আছে সেটার হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবেন। যদি আপনাকে কেউ ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে একটি স্ক্রিনশট দেয়, বলে যে অনলাইন থেকে আপনি মেডিকেল টেস্টের জন্য পেপারটি ডাউনলোড করে নেন, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে হচ্ছে ডাউনলোড করবেন। তো আমরা হচ্ছে সর্বপ্রথম আপনি যদি ফোন দিয়ে বের করতে চান সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে এখান থেকে লিখবেন কাতার ভিসা চেক। তারপরে সবার প্রথম যে ওয়েবসাইটটি আছে এইটিতে ক্লিক করে থাকি আমরা সাধারণত সবাই। তো আমি দেখাচ্ছি, এইটিতে ক্লিক করার পরে তো আমাদের এখানে সাধারণত ভিসা নাম্বার আর পাসপোর্ট নাম্বার এই দুইটা দিয়েই আমরা বের করতে পারি। হ্যাঁ, তো আমি এখানে হচ্ছে আপনার ভিসা নাম্বারটি দিয়ে দিচ্ছি বা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিলাম। দেন হচ্ছে এখান থেকে ন্যাশনালিটি সিলেক্ট করব, আপনি কোন দেশ থেকে ভিসাটি অ্যাপ্লাই করছেন। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে, তো বাংলাদেশ সিলেক্ট করে তারপর হচ্ছে এই যে ক্যাপচাটি এটা এখানে ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পরে আপনি হচ্ছে এখান থেকে সাবমিট ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে সাবমিট ক্লিক করে দিছি। সাবমিট ক্লিক করার পরে আমাদের হচ্ছে যে ভিসা নাম্বার দেখায়, দেন হচ্ছে আমাদের ন্যাশনালিটি, তারপর হচ্ছে ভিসা ভ্যালিডিটি, তারপরে হচ্ছে ভিসা স্ট্যাটাসে আমরা এখানে যে ফর্মটি ডাউনলোড করব ওইটা আসে না। এইখানে লেখা আছে হচ্ছে আপনার আন্ডার আউটসাইড প্রসেস, তো এই লেখাটি আসে। তারপরে হচ্ছে এটা আমরা অনেকে না বুঝে যে আমি দেখাইছি যে প্রথম যে লিঙ্কটা আছে তো ওইটাতে আমরা ক্লিক করি, ওইটাতে না ক্লিক করে এইখান থেকে আমরা হচ্ছে ক্লিক করার, আপনারা চাইলে ক্লিক করতে পারেন। এইখান থেকে হচ্ছে আপনারা আরেকটা ক্লিক করবেন এই লিঙ্কে। তো এইখানে এই লিঙ্কে আরেকটা ক্লিক করে হচ্ছে আপনারা এখান থেকে ওয়েবসাইটে আসতে পারেন, অথবা আপনারা হচ্ছে QVC লিখে সার্চ করে এখান থেকে যে প্রথমে যে ওয়েবসাইটটি এটার ভিতরে ক্লিক করতে পারেন। এই ওয়েবসাইটটি আর এইটা হচ্ছে দোনোটা একই। তো আমি একটা ক্লোজ করে এইটাতে আমরা হচ্ছে এখান থেকে ইংলিশ করে নিচ্ছি, আপনার বুঝতে সুবিধা হয় যে ভাষাটি আপনি সেটি সিলেক্ট করে নেবেন। তো এখানে একটু লোডিং নিবে আপনার। তো তারপরে হচ্ছে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিসা অ্যাপ্লাই করছি, তো বাংলাদেশ আমি এখানে সিলেক্ট করে কাতার যে ভিসা সেন্টারের যে ওয়েবসাইটটি আছে তো এইখানে নিয়ে আসবে। তো এইখানে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার হচ্ছে এইখানে যে দেখেন রিপ্রিন্টের উপরে ক্লিক করে এইখানে হচ্ছে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন, দেন এইখানে হচ্ছে ভিসা নাম্বারটি দিবেন। তো পাসপোর্ট নাম্বার এবং ভিসা নাম্বার দিবার পরে দেখেন নিচে একটি ক্যাপচা কোড আছে, তো এই কোডটি হচ্ছে এই পাশে আপনারা বসাবেন। তো এখান থেকে আমি ক্যাপচাটি ফিল আপ করে দিচ্ছি।
তো ফিল আপ করার পরে আপনারা হচ্ছে এখান থেকে সাবমিট ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে সাবমিট ক্লিক করে দিছি। তো দেন হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি হয় ডাউনলোড হয়ে যাবে, আর নয়তো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমি হচ্ছে ইতিপূর্বে ডাউনলোড করে দিয়েছি, তো আপনারা হচ্ছে এইভাবে মেডিকেল টেস্ট যে পেপারটি এটা হচ্ছে ডাউনলোড করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অলে করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।